হচ্ছে রেডি টেডি হয়ে বসে আছি গেস্টের অপেক্ষায়, গেস্ট এখনো আসে নাই। এর জন্য আর গোলমরিচ দিলাম, একটু চিনি দিলাম। সবসময় কিন্তু একরকম ভালো লাগে না, তবে ভাবিরাতে সবজি মাছটা দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো ব্লগটা শুরু করলাম রান্না বান্না দিয়ে। তো আপনারা সবাই জানেন কম বেশি ভাবির ব্লগে দেখেছেন আমার বাসায় ঈদের দাওয়াত দিয়েছিলাম সবাইকে। তো সেই ব্লগটা আজকে শেয়ার করব। তো ঈদের দাওয়াতে সবাইকে কি কি দিয়ে আপ্যায়ন করলাম, কি কি রান্না করলাম সবই থাকছে। আর দুইটা দারুণ রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। তো চিংড়ি মাছের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে রান্নলাম, একটু ডিফারেন্ট করে একটু ভিন্নভাবে রান্না করেছি, খুবই মজা হয়েছিল। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে দেখতে থাকুন। আমার আজকের ব্লগ।
চিংড়ি মাছ রান্না করার জন্য একটা মশলা রেডি করব। তো এখানে হচ্ছে 2 টেবিল চামচ আমি সরিষা আর কয়েকটা কাজু বাদাম ভিজায় রাখছিলাম। সরিষাটা একটু ভিজায় রাখতে হয়। আর এখানে হচ্ছে আমি ইটা আছে না, ওইটা কি বলে, পোস্তদানা, পোস্তদানা 2 টেবিল চামচ, আর হচ্ছে একটু আদা, এটা এখানে ভিজায় রাখছি। আর হচ্ছে সাথে যাবে হচ্ছে একটু নারিকেল, এই যে নারিকেলটা ডিপে ছিল তো একটু নামাই নিলাম। আর সাথে হচ্ছে কাঁচামরিচ, এই সব কয়টা দিয়ে হচ্ছে আমি অল্প অল্প পরিমাণ মতো অল্প অল্প করে দিয়ে তারপর একটা মশলা রেডি করব। সবজি সব নামাই রাখছি, সবজিটা কাটি নাই, এখানে সবজি রান্না করব আর হচ্ছে রোস্ট রান্না করব। তো এগুলা হোক, তারপর হচ্ছে রোস্টটা রান্না করব। তো সকাল সকাল উঠে এই রান্না, সকাল সকালও না ঠিক প্রায় 10টা বাজে উঠলাম, উঠে একটু নাস্তা করলাম হালকা পাতলা। তারপর হচ্ছে রায়ানকে দিলাম, রায়ানের বাবা তো অফিস গেছে। তো এখন এগুলো রেডি করে আবার ঘরটা কাজ করবো। আসতে তো দেরি আছে রাতে দাওয়া, তারপরেও সব কাজ শেষ করে তাড়াতাড়ি একটু রেস্ট নিলে তারপরে মানে ভালো লাগবে আর কি মেহমানদের সাথে কথাবার্তা বলতে। তো এখন মাছ উঠায় রাখি। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। মাছ ভাজাটা কিন্তু হয়ে গেছে যে। আর এখানে আমি যে বেশ কিছু আবার সরিষা তেল দিলাম, একটু তেজপাতা আর শুকনো মরিচ ফোড়ন দিলাম আর কি। আর এখন এই যে পেস্টটা করছিলাম সেই পেস্টটা এখন ঢেলে দিব। এই পেস্টটা পোস্তদানা, সরিষা, একটু কাজু বাদাম আর নারিকেল বাটা, মানে নারিকেল একসাথে পেস্ট করে নিয়েছি। এখন এটা ভালো মতো কষাবো। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচ, কাঁচামরিচ তো দিছি, তারপর একটু দেওয়া লাগবে। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে লবণ, সাথে কিন্তু একটু আদাও দিয়েছিলাম, অল্প একটু, অল্প পরিমাণে, আদা বেশি না। এটার মধ্যে আর কোনো মশলাই যাবে না। এখন হচ্ছে এটা আমি ভালো করে শুধু কষাবো, অনেকক্ষণ পর্যন্ত কষাবো। যখন দেখবো সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে তখনই বুঝবো যে কষানো হয়ে গেছে। মশলাটা ভালো করে কষাই নিছি। আমি এখানে দুইবার পানি দিয়ে ভালো করে মশলাটা কষাই নিছি। মশলাটা যখন কাঁচা ফ্লেভারটা চলে যাবে তখন হচ্ছে মাছটা দিয়ে দিতে হবে। এই যে মাছটা দিয়ে দিলাম। এখন জাস্ট একটু হালকা কষাবো, কষাই তারপর পানি দেবো অল্প করে। চিংড়ি মাছ কিন্তু বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগে না, হালকা অল্প পানি দিব। এই তো চিংড়ি মাছ রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এই যে যখন দেখবেন এরকম তেলটা উপরে ভেসে আসতেছে তখনই বুঝবেন যে হয়ে গেছে। পানি দিছিলাম আমি অল্প, খুবই সামান্য পরিমাণ পানি দিছি। পানি দিয়ে অল্প পানি দিয়ে একটু ঢেকে রাখছিলাম। এখন এই যে তেলটা ভেসে উঠছে, আর কয়েকটা কাঁচামরিচ দিছি। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিলেই হবে। এটা কিন্তু রান্নাটা খুব সহজ, অত কোনো ঝামেলা টামেলা, অত কোনো মশলা লাগে না। সব কিছু ঝোলটা চেক করে দেখছি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি সবার কাছে ভালো লাগবে, নতুন একটা রান্না। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করি। এখন একটু যে সবজিগুলো কাটবো, সবজিটা বসাবো, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো এখানে হচ্ছে যে রোস্টটা কষায় নিচ্ছি। রোস্টটা কষানো হয়ে গেলে তারপর হচ্ছে সবজিটা রান্না করব। এটা একটু কষানো হবে, একটু কষানো হতে থাকুক।
তো এই তো এখন হচ্ছে সবজিটা রান্না করব। সবজিটা সব কেটে নিয়েছি, ব্রোকলি, ফুলকপি, এখানে আছে গাজর, তারপর হচ্ছে এখানে আছে ক্যাপসিকাম, পেঁয়াজ কেটে কেটে নিয়েছি, বরবটি, তারপর হচ্ছে এই যে চিকেন কেটে রাখছি, আর হচ্ছে আরও দুইটা সবজি আছে, আর এখানে আছে পেঁপে আর বাঁধাকপি, এই দিয়ে আর কি সবজি রান্না করব। এখানে পানিটা গরম বসাই দিছি, পানিটা বলক আসলে তারপর হচ্ছে সবজিগুলো সিদ্ধ করে নেব। এখন হচ্ছে আমি সবজিটা বসাই দিচ্ছি। এই যে সবজিটা সিদ্ধ হয়ে গেছে, সবগুলো সিদ্ধ করে নিয়েছি, মানে একদম বেশিও না আবার কমও না, একটু শক্ত শক্ত রাখছি। তো একটু শক্ত রাখলে কিন্তু সবজিটা খেতে ভালো লাগে। এখানে আমি আদা আর রসুন কুচি দিছি, একটু হালকা ভেজে নিচ্ছি, না একটু ব্রাউন করে ভাজবো আর কি। তারপর হচ্ছে চিকেনটা দিয়ে দিব। তো এখন হচ্ছে একটু <clears throat> sauce দিয়ে দিলাম, এই যে একটু টমেটো সস আর একটু চিলি সস। মুরগিটা ভাজা হয়ে গেছে, চিকেনটা। আর এখন দিব একটু সয়া সস, অল্প পরিমাণে সয়া সস দিব, যেহেতু এটা হচ্ছে ঘনটা, ঘন সয়া সসটা, লাইটটা নাই। সয়া সস তিন রকমের একটু সস দিলাম, সবজিটা খেতে একটু অন্যরকম টেস্ট লাগবে। এখন দিয়ে দিলাম হচ্ছে বেশ কিছু পেঁয়াজ, বড় বড় করে একটু ফালি করে দিচ্ছি। পেঁয়াজটা একটু একটু হালকা ভাজবো। একটু সস দিলে সবজিটা খেতে ভালোই লাগে। এই তো সবজি রান্নাটা হয়ে গেছে। আমি কিন্তু এখানে একটু কর্নফ্লাওয়ার গুলাই দিছি, আর এই যে পানি সবজি যে সিদ্ধ করছি ওই পানিটাই কিন্তু দিছি ঝোলের জন্য। আর গোলমরিচ দিলাম, একটু চিনি দিলাম, যার যার টেস্ট অনুযায়ী আর কি দিবেন। কত সুন্দর হয়েছে, কালারফুল একদম। আর সবজিটা এই যেরকম একদম শক্ত শক্ত, মানে বেশি শক্ত না, জাস্ট একটু শক্ত রাখলে পরে মানে সবজিটা আর গলে না। আর যদি আগেই নরম করে ফেলেন তাহলে কিন্তু এই যে পরে সবজিটা গলে যাবে। আমার সবজিটা কিন্তু একটু গলে নাই, প্রত্যেকটা সবজি কিন্তু সুন্দর আনাম আনাম আছে আস্তে আস্তে। এখন জাস্ট একটা দুটা বলক দিব, নামাই ফেলবো। হয়ে গেছে আমার সবজি রান্না। আমি সবজি সবসময় মানে এক এক সময় এক এক রকম করে রান্না করি, সবসময় কিন্তু একরকম ভালো লাগে না। তবে ভাবির হাতের সবজিটা অনেক মজা হয়, ফাতেহা ভাবির হাতের সবজিটা।
তো ঠিক আছে, আমার রান্নাবান্না কিন্তু শেষ। এখন জাস্ট একটু যা যা পরিষ্কার করার চুলা টুলা পরিষ্কার করে তারপর হচ্ছে এই করব, সব কিছু গুছগাছ করবো, গোসল নামাজ পড়ে তারপর হচ্ছে ঘরটা গুছাবো। রান্না বান্না শেষ, মানে পোলাওটা বসাবো একদম বিকালে 6টার দিকে বসাবো। সবাই তো মাগরিবের পরে আসবে, 8টার দিকে আসবে হয়তো, তো 6টার দিকে পোলাওটা বসাই দেবো। তো এই তো হচ্ছে আমি এখন সবগুলা বেড়ে তারপর হচ্ছে যে র্যাপিং পেপার দিয়ে, প্লাস্টিক র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে রাখতেছি, একদম বেড়ে রাখতেছি, তাহলে মেহমান আসার সাথে সাথে খেয়ে নিতে পারবে। বাড়াবাড়ি ঝামেলাটা আগেই শেষ করে দিয়ে ফেলতেছি। এই যেখানে রোস্ট, চিকেন রোস্ট, তারপর হচ্ছে চিংড়ি মাছ, আর এই যে সবজি। সবজিটা দারুণ হয়েছে, আমি খেয়ে দেখছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর হচ্ছে এখানে গরু মাংস নামাই রাখছি। গরু মাংসটা জাস্ট সন্ধ্যার পর জাল দিব, এই যে বরফটা ছাড়লে তারপর হচ্ছে গরু মাংসটা জাল দিব। আর হচ্ছে চুলায় ইয়ে করছি, চুলায় হচ্ছে পোলাও বসাই দিছি। পোলাওটা হলেই আমার মোটামুটি কাজ শেষ। সবাই তো আসবে মাগরিবের পরে, আস্তে আস্তে 8টা 8:30 বাজবে আর কি। তো এই তো আমার পোলাও রান্না কিন্তু একদম কমপ্লিট, এই যে হয়ে গেছে পোলাও। একটু বেরেস্তা দিয়ে ঢেকে রাখছি। আর মাংসটা এইভাবেই থাক, মাগরিবে আজান দেয় নাই, মাগরিবের আজানের পর একবারে গরম করব, তাহলে গরম থাকবে আর কি। তো এই জন্য আর এখন আর গরমই বরফটা আর কি নর্মাল হয়েছে। আর এখানে হচ্ছে সালাদটা কাটবো, গাজর, এই শসা আর লেবু। আর এই যে সব কিছু বের করে ঠিকঠাক করে রাখছি। ডেজার্ট আইটেমগুলি ফ্রিজে আছে, গেস্ট আসলে তারপরে ডেজার্ট আইটেমগুলো বাইর করব। আর এখানে এগুলা র্যাপিং করে রাখছি, সবাই আসলে জাস্ট খুলে দিব। ড্রিঙ্কস আরও আছে ফ্রিজে, ওগুলা ঠান্ডা করতে দিছি, একটা বাইরে রাখছি কেউ যদি ঠান্ডা না খায়। আর এই তো ঘরটা মোটামুটি কমপ্লিট গুছগাছ করা। এই তো। আর এই তো নতুন একটা চাদর বিছাইছি এই রুমে। এই চাদরটা হচ্ছে এবার আমি দেশ থেকে আনছি, আমার বড় বোন দিছে আর কি এই চাদরটা। আর রায়ান, এই যে রায়ান শুধু গেম খেলতেছে। তো দেরি আছে মাগরিব আজান দিতে আর আধা ঘন্টা, তারপর নামাজ পড়বো, তারপর একটু জামা কাপড় পরে রেডি হব, তারপর সবাই আসতে আসতে 8টা 8:30 আর কি। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। আর দেখেন আকাশটা কি সুন্দর লাগতেছে, এখানটা ভালো মতো বোঝা যাচ্ছে না। ইস, কি ভালো লাগতেছে আকাশটা, সূর্যটা একটু পরে ডুবে যাবে। ওয়াও, তো আমরা হচ্ছে রেডি টেডি হয়ে বসে আছি গেস্টের অপেক্ষায়। গেস্ট এখনো আসে নাই, আসবে। আর এই যে আমি একটা সুতি নর্মাল জামা পরছি, কারণ প্রচুর গরম, কাজ টাজ করলে আর ভারী কিছু পরতে ইচ্ছা করে না। তো এই জামাটা হচ্ছে দেশ থেকে আনছিলাম এবার, আমার বোনেরা দিছে যে ওগুলা থেকে একটা পরলাম জামাটা। এই জামাগুলি এখন মানে বাংলাদেশে ভাইরাল জামা এগুলি, মানে প্রত্যেকটা পেজে পেজে এই জামাগুলি দেখছিলাম। আমার কাছে অনেক ভালো লাগে এই জামাগুলি, মানে প্রিন্ট অনেক সুন্দর। তো এই তো, তারপরে গেস্ট আসুক, আসলে আপনাদের সাথে আবার শেয়ার করব। বন্ধ। জ্বর আসছে আবার?
কালকে থেকে।
ওর প্রতি মাসে একবার ঠান্ডা লাগে।
কালকে তো বমি টমি করে শেষ।
হ্যাঁ, এই জন্য তো একদম মুখটা মলিন হয়ে গেছে।
খালি দেখতেছে এদিকে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ আপু অনেকদিন পর শাড়ি পরা দেখলাম, সুন্দরই লাগতেছে আপুরে, মাশাল্লাহ। থু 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 থু।
শাড়ি পরাই হয় না, তোমার ভাই খালি কয়, এই শুধু শাড়ি কিনো কিন্তু পরো না, আর বিরক্ত লাগে শাড়ি পরলে গ্যাঞ্জাম।
তো সব মেহমান চলে আসছে আলহামদুলিল্লাহ। তো আমরা কিছুক্ষণ বসে গল্পগুজব করলাম, তারপর হচ্ছে ভাইদের খাবার দিয়ে দিলাম। তো ভাইয়ের আগে খাবে, তারপরে আমরা মেয়েরা খাবো। তো এই তো সবজি, তারপর হচ্ছে চিংড়ি মাছ বোনা, চিকেন রোস্ট, গরুর মাংস, তারপর ডেজার্টে তো সেমাই জর্দা ছিল, দিয়ে ওগুলা তো আগের দিন রেডি করে রাখছিলাম। তো সবাই গরুর মাংসটা খুবই পছন্দ করছে, খুবই পছন্দ করছে। আসলে গরুর মাংসটা অন্যরকম একটা টেস্ট হয়েছিল। আর কোরবানির মাংস তো এমনিই মজা হয় বেশি, আর একসাথে বেশি রান্না করলে তো আরও বেশি ভালো হয়। তো আমি ওদিন কোরবানির দিনেই বেশি করে বসিয়ে দিছিলাম, তখন আর কি বেশি করে রান্না করে আলাদা করে রাখছিলাম। তো সবাইকে দাওয়াত দিব, একসাথে খাবো, এই জন্য আর কি। তো ওটা জাস্ট গরম করে নিলাম। এখানে যে সবাই আসছে, তো আলহামদুলিল্লাহ সবাই মিলে ভালো একটা সময় পার করলাম, খাওয়া দাওয়া, গল্প গুজব। তো এই ছিল আমার আজকের ব্লগ।